খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। হিন্দু জাগরণ মঞ্চের মিছিল ঘিরে ধুন্ধুমার, মাথা ফাটল পুলিশের, বিজেপিকে তুলোধনা কুণালের। We are shocked, বাদ পড়া মুখপাত্রদের অভিষেকের নির্দেশে ফোন ডেরেকের। বাংলাদেশের ঘটনা নিয়ে অভিষেকের সুরই শোনা গেল তৃণমূল নেত্রীর কণ্ঠে, জানালেন দলের অবস্থান। ব্যক্তিবিশেষ নয়, সংসদে দলীয় অবস্থান ঠিক করবেন দলেরই সংসদীয় নেতৃত্ব, বলে দিলেন ‘চেয়ারপার্সন’ মমতা। ফাঁসির সাজার পরেও মুখে হাসি, তাড়াতাড়ি বেরিয়ে আসবো বলতে বলতে প্রিজন ভ্যানে উঠল বিষ্ণুর খুনি বিশাল। চিন্ময় দাসকে নিয়ে সরব মুজিব কন্যা। বাংলাদেশে নিষিদ্ধ নয় ইসকন, রিট পিটিশন খারিজ হাইকোর্টে। আসছি বিস্তারিত খবরে। হিন্দু জাগরণ মঞ্চের মিছিল ঘিরে ধুন্ধুমার ধস্তাধস্তিতে ফাটল মাথা পুলিশের। প্রসঙ্গত, দিন যত এগোচ্ছে ততই উত্তাল হচ্ছে বাংলাদেশ। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। তার মুক্তির দাবিতে সরব একের পর এক হিন্দু সংগঠন। নিঃশর্ত মুক্তির দাবিতে সরব হয়েছে বিজেপিও। এদিন শিয়ালদহ থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিল করে বিজেপি। কিন্তু মিছিল শুরুর কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যায় ব্যাপক অশান্তি, ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, লাঠিচার্জ করতে হয় পুলিশকে। কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় বেকবাগান এলাকা। আন্দোলনকারীদের চাপে ভেঙে যায় পুলিশের ব্যারিকেডও। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে ডেপুটেশন দিতে চাইছেন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, শান্তিপূর্ণ মিছিলে আচমকা আটক করে পুলিশ, তাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কি করতে দেখা যায় নেতৃত্বদের। তারপরে স্বাভাবিক পরিস্থিতি না হওয়ায় ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়। এর ফলে এক কর্মীর মাথা ফাটে। এদিন এই ঘটনাকে কেন্দ্র করে যখন ধীরে ধীরে সরগরম হচ্ছে রাজনৈতিক মহল, তখন বিজেপিকে এক হাত নিতে দেখা গেল তৃণমূল নেতা কুণাল ঘোষকে। তার দাবি, অশান্তি করতে গিয়ে বাংলাদেশ ইস্যুকে ঘেঁটে দিচ্ছে বিজেপি, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করতে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। সদ্য প্রকাশ হওয়া মুখপাত্রের তালিকায় বাদ পড়েছে পুরনো কয়েকটি নাম, আর তাতেই তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একটি বড় অংশ। আর এবার আরও তাৎপর্যপূর্ণ ঘটনা, বাদ পড়ার সেই মুখপাত্রদের ফোন করলেন তৃণমূল নেতা ডেরেক ওব্রায়েন। সূত্রের খবর, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই ফোন। সদ্য মুখপাত্রদের তালিকা থেকে বাদ পড়েছেন অরূপ চক্রবর্তী, ঋজু দত্ত, সুদীপ রাহা, কোহিনুর মজুমদার। তারা প্রত্যেকেই তৃণমূলে অভিষেকপন্থী বলে পরিচিত। সূত্রের খবর, সেই মুখপাত্রদের কাছে বৃহস্পতিবার গেল ডেরেকের ফোন। কনফারেন্স করে তাদের সঙ্গে কথা হয়েছে। বুধবারই নাম বাদ পড়ায় কার্যত অসন্তোষ প্রকাশ করেন অরূপ চক্রবর্তী। দলের সিদ্ধান্ত মেনে নিলেও তিনি মনে করিয়ে দেন, দলের কঠিন সময় বিভিন্ন জায়গায় কথা বলতে গিয়ে বিরোধীদের গালিগালাজ খেতে হয়েছে তাদের। সূত্রের খবর, ডেরেক বলেছেন, we are shocked, অর্থাৎ আমরা বিস্মিত। নেতাদের পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, অভিষেককে গোটা বিষয়টি জানাবেন। মুখপাত্ররা খুব ভালো কাজ করছেন বলেও প্রশংসা করেন তিনি।
গত সোমবার কালীঘাটে ছিল তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে হওয়া সেই বৈঠকে এই মুখপাত্রদের তালিকা ঠিক করা হয়। সেখানে ঠিক হয় কোন নেতা কোন কোন বিষয়ে কথা বলবেন, সংবাদ মাধ্যমে কারা কথা বলবেন সেটাও ঠিক করে দেওয়া হয়েছে। সেখানেই এই চারটি নাম নিয়ে প্রশ্ন উঠেছে, তবে তৃণমূলের তরফে আলাদা করে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাই। বাংলাদেশ নিয়ে ভারত সরকারের যে সিদ্ধান্ত তাকেই সমর্থন করবেন তিনি। বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে এরকমই মন্তব্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় ইসকনের সঙ্গে দুবার কথা বলেছি, এটা অন্য দেশের বিষয়। এক্ষেত্রে দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে আমি তার সঙ্গেই আছি। বুধবার সংসদের বাইরে দাঁড়িয়ে বাংলাদেশ প্রসঙ্গ একই রকম কথা শোনা গেল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেও। পাশাপাশি বাংলাদেশের ঘটনাকে দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করলেন তিনি। অভিষেকের সেই মন্তব্যের সুরেই মমতা এবার এই প্রসঙ্গ উত্থাপন করলেন। বাংলাদেশের নাম উল্লেখ না করে তৃণমূল নেত্রী এটাও জানিয়ে দিলেন যে কোনো ধর্মের ওপর অত্যাচারই তিনি মানবেন না, তা যদি অন্য দেশেও হয় তাও মানবেন না। গত সোমবার মমতার কালীঘাটের বাড়িতে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক বসেছিল, সেখানে অভিষেকও ছিলেন। বৈঠকের নানাবিধ সিদ্ধান্ত থেকে স্পষ্ট হয়েছিল তৃণমূলের সংগঠনে মমতাই নিরঙ্কুশ। ওই বৈঠকের পর দলেরই কারো কারো মনে হয়েছে অভিষেকের ভূমিকাকে গৌণ করে দেওয়া হয়েছে, জানিয়ে শাসক দলের মধ্যে আলোচনাও শুরু হয়ে যায়। তবে বাংলাদেশ প্রসঙ্গে এবার মমতা এবং অভিষেককে একই সুরে কথা বলতে শোনা গেল। সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দিতে অভিষেক এখন দিল্লিতে। অধিবেশনের পর বাংলাদেশ নিয়ে অভিষেক বুধবার বলেন, এটি বিদেশের ব্যাপার, এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। তবে তৃণমূলের অবস্থানের বিষয় খুব স্পষ্ট। বিদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ভারত সরকার যে অবস্থান নেবে তৃণমূল তাকে সমর্থন করবে। বাংলাদেশে যা হয়েছে তা দুর্ভাগ্যজনক। এই ভিডিওটিতে আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি, আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সংসদে দলের অবস্থান কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয়, জানিয়ে দিলেন তৃণমূলের সর্বময় নেত্রী তথা সংসদীয় দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। পার্লামেন্টে স্ট্যান্ডার্ডটা আমাদের আর ইন্ডিভিজুয়াল ম্যাটার নয়, অর্থাৎ সংসদীয় অবস্থান কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয়। তারপরেই মমতা জানিয়ে দেন এ বিষয়ে অবস্থান নেবে তৃণমূলের সংসদীয় দল। সেই সংসদীয় দলের চেয়ারপারসন যে তিনি, তাও এদিন ঘোষণা করেন। পাশাপাশি তিনি দলের অবস্থান ঠিক করার বিষয় লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে পাঁচ সাংসদের নামও ঘোষণা করে দিয়েছেন। বৃহস্পতিবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে হেমন্ত সোরেনের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে নাচে গিয়েছিলেন মমতা। সন্ধ্যায় কলকাতায় ফিরে ওই ঘোষণা করেছেন। বিষয়ভিত্তিক দলের অবস্থান নির্ধারণ করার বিষয় তৃণমূল নেত্রী প্রাথমিকভাবে যে পাঁচজনের নাম উল্লেখ করেছেন তারা হলেন লোকসভা তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার দলনেতা ডেরেক ব্রায়েন, উপদলনেতা সাগরিকা ঘোষ এবং মুখ্য সচেতক নাদিমুল হক। মমতা আরও বলেন, ওরা আগে সিদ্ধান্ত নেবেন, তারপর আমায় জানালে আমি পরামর্শ দেব।
শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ফাঁসির সাজা দিয়েছে আদালত, তবুও মুখে তাচ্ছিল্যের হাসি। পুলিশি ঘেরাটোপে আদালত চত্বর থেকে বেরিয়ে প্রিজন ভ্যানে ওঠার সময় হাসতে হাসতেই বিষ্ণুই খুনের বিশাল দাস বলেন, তাড়াতাড়ি বেরিয়ে আসব। দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর হুগলির চুঁচুড়ায় বিষ্ণুকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়েছিল বিশাল এবং তার সাঙ্গপাঙ্গরা। অভিযোগ উঠেছিল সেই রাতেই চাঁপদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। এরপর দেহ ছয় টুকরো করে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। চার বছর আগের সেই ঘটনায় মামলায় দোষী সাব্যস্ত হওয়া বিশাল এবং তার সাত সঙ্গীকে সাজা শুনিয়েছে চুঁচুড়া আদালত। বিশাল সহ ছজনের ফাঁসির সাজা হয়েছে, সাত বছরের কারাদণ্ড হয়েছে আরও একজনের। ওই রায়ের পর আদালত থেকে বেরিয়ে প্রথমে নিরুত্তাপই দেখাচ্ছিল বিশালকে। প্রিজন ভ্যানে ওঠার সময় দাবি করে শীঘ্রই সে মুক্তি পাবে। প্রিজন ভ্যানে ওঠার পর অবশ্য তাকে চিৎকার করে নিজেকে নির্দোষ বলে দাবি করতেও দেখা যায়। সম্প্রতি আরজি করের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় বিচার শুরু হয়েছে কলকাতার শিয়ালদহ আদালতে। বিচার প্রক্রিয়ায় প্রথম দুদিন আদালত চত্বর থেকে বেরোনোর সময় একইভাবে চিৎকার করতে দেখা গিয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কেও। তার মতোই বৃহস্পতিবার বিশালও প্রিজন ভ্যানের জাল দেওয়া জানলার সামনে মুখ এনে দাবি করেন, ঘটনায় আসল দোষীদের ছেড়ে দিয়ে তাকে ফাঁসানো হয়েছে, টাকার বিনিময়ে চক্রান্ত হয়েছে। তার কথায়, সবাইকে ছেড়ে দিল আর আমাকে আটকে রেখে দিল। আমি কোনো ভালো মানুষের ক্ষতি করেছি যে আমাকে এভাবে ফাঁসানো হলো? পয়সার জোরে আমাকে ফাঁসানো হয়েছে, সবাই পয়সা খেয়েছে। এই ঘটনা নিয়ে আমি কিচ্ছু জানি না। আমার জামাইবাবু কাকাকে কেস দিয়েছে, আমার মাকে এক মাস আটকে রেখেছিল। আমার মোবাইল শো করলে সব সত্যি সামনে চলে আসবে। বাংলাদেশের পরিস্থিতি গত কয়েকদিনে ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। সন্ন্যাসী চিন্ময় দাসের গ্রেপ্তারির পর বারবার সংঘর্ষের খবর উঠে এসেছে প্রকাশ্যে। এর মধ্যে এক আইনজীবীর মৃত্যুতে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের রংপুর সহ একাধিক এলাকা। এবার সেই ইস্যুতে মুখ খুললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। তিনি তার বিবৃতিতে স্পষ্ট বলেছেন, ইউনূস সরকার সব ক্ষেত্রেই ব্যর্থ। মূল্যবৃদ্ধি থেকে শুরু করে দেশের সংখ্যালঘুদের পরিস্থিতি সবকিছুর জন্যই ইউনূস সরকার দায়ী। আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রকাশ হয়েছে শেখ হাসিনার সেই বিবৃতি। সেখানে শুরুতেই চট্টগ্রামে মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করেছেন হাসিনা। তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলেও দাবি করেন তিনি। ইউনূস সরকারকে কাঠগড়ায় তুলে শেখ হাসিনা আরও মন্তব্য করেন, এসব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। এই প্রসঙ্গে মূল্যবৃদ্ধির কথারও উল্লেখ করেন তিনি। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশে, তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলেছেন হাসিনা। তিনি বলেছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন মুজিব কন্যা। সবশেষে তিনি লেখেন, নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। বাংলাদেশে নিষিদ্ধ নয় ইসকন, সেদেশের হাইকোর্টে খারিজ হয়ে গেল রিট পিটিশন। এদিন আদালতের তরফে জানানো হয়, ইসকন নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে সরকার। শুনানি চলাকালীন আইনজীবী মনির উদ্দিন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানান। রিট পিটিশন খারিজ করে দিয়ে বলা হয়, শান্তি রক্ষায় সরকার যাবতীয় পদক্ষেপ করবে, কোনোভাবেই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না। সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে, সম্প্রতি হিংসা প্রতিরোধে সরকার কি কি পদক্ষেপ করেছে। সরকার জানিয়েছে, সিসিটিভি বসানো হয়েছে। ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরেই বাংলাদেশের ইসকন নিষিদ্ধ করার দাবি উঠেছে, হাইকোর্টেও দাবি উঠেছিল। এদিন বাংলাদেশের হাইকোর্টের বিচারপতি এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চ জানায়, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমূর্তি সংঘ নিষিদ্ধ করা হবে কিনা তার সিদ্ধান্ত নেবে সরকার। এ নিয়ে আদালতের হস্তক্ষেপ ঠিক হবে না। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, ইসকনের বিষয়ে সরকার কঠোর অবস্থান নিয়েছে। হাইকোর্টের তরফেও জানানো হয়, বাংলাদেশের সব ধর্মের মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, সাম্প্রদায়িক সম্প্রীতিতে সকলেই বসবাস করছেন এবং আগামী দিনেও করবেন। পাশাপাশি চট্টগ্রামে আইনজীবী হত্যার বিষয়েও আদালতে প্রশ্ন করা হয় সরকার পক্ষকে। সরকার জানায়, সিসিটিভি বসানো হয়েছে, ফুটেজ থেকে অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে। সরকারি পদক্ষেপ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে বাংলাদেশের হাইকোর্ট। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খবর শেষ হলো, ধন্যবাদ।